আবারও সোনারপুরে এক অটোচালকের সাথে কাস্টমস অফিসার প্রদীপ কুমারের রাস্তায় বচসা হয় এবং সেই বচসাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয় এবং সেই প্রদীপ কুমার সিংহ সোনারপুরের একটি অভিজাত আবাসনে বসবাস করে মেগা সিটিতে। এবং রাস্তাতে যখন গণ্ডগোল হয়ে যাওয়ার পর যখন এই প্রদীপ কুমার সিংহ তার ফ্ল্যাটে চলে আসে, ফ্ল্যাটে চলে আসার কিছুক্ষণের মধ্যেই সেই অটোচালক শতাধিক বাইরে থেকে আউটসাইডার নিয়ে এসে সেই আবাসনের নিরাপত্তা রক্ষীদের একরকম ভয় দেখিয়ে সেই আবাসনের মধ্যে প্রবেশ করে এবং প্রবেশ করার পর তারা সবাই মিলে তার ফ্ল্যাটের যায় এবং ফ্ল্যাটে গিয়ে লাঠি দিয়ে সেই কলাপসিবল গেট ভেঙে দেয় এবং কার্যত তার ঘরের দরজা ভিতর থেকে আটকে রাখা সত্ত্বেও ভেঙে দেওয়ার পর তার ঘরে প্রবেশ করে এবং তাকে ব্যাপকভাবে তার মেয়ে এবং স্ত্রীর সামনেই তাকে ব্যাপকভাবে মারধর করা হয় এবং মারধর করার পরে সেই প্রদীপ কুমার সিংহের অবস্থা খুবই সংকটজনক হয়ে যায়, তার মাথা ফেটে যায় এবং গা থেকে ঝরঝর করে রক্ত পড়তে থাকে। সেটা সত্যিই খুব দুঃখজনক। তারপরে তিনি সমাজ মাধ্যমে তিনি অভিযোগ করেন এবং সাথে সাথে সেই প্রদীপ কুমার সিংহ সোনারপুর থানার সাথে যোগাযোগ করে এবং অভিযোগ যে সোনারপুর থানার পুলিশ প্রায় দেড় ঘন্টা পরে, ঘটনার দেড় ঘন্টা পরে সেই আবাসনস্থলে আসে। কার্যত এলাকার মানুষ এবং আবাসনের মানুষ পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন তুলছে যে কি করে একটা পুলিশ এই ঘটনার কোনো ব্যবস্থা নিল না, সেটাই এখন প্রশ্ন।
তোমরা মারধর করলে কেন? কারা কারা মারধর করেছে? তা তোমাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো কেন? তোমাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো কেন?